আজ আমি বানাবো নিরামিষ থোর ঘন্ট। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটি একেবারে পুরানো দিনের রান্না। এই রান্নাটি আমাদের বাড়িতে মা ঠাকুমারা করে থাকতো। আপনারা অনেকভাবেই থোর ঘন্ট খেয়েছেন, একবার এইভাবে থোর ঘন্ট বানিয়ে দেখুন। ছোট থেকে বড় সবাই দেখবেন ভালোবেসে খেয়ে নিচ্ছে। যারা থোর খেতে পছন্দ করে না তারাও দেখবেন খুব তৃপ্তি সহকারে এই থোর ঘন্ট খেয়ে নিচ্ছে। যখন আমি ছোট ছিলাম তখন নিরামিষ দিনে আমার ঠাকুমা এইভাবে থোর ঘন্ট বানাতো, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। বানানোর জন্য দেখুন আমি থোর নিয়ে নিয়েছি। আসলে থোর হলো কলা গাছের কাণ্ডের মজ্জা। এই থোর আমাদের শরীরে অনেক উপকারে লাগে। আমাদের শরীরে হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া থোর ওজন কমাতেও খুব ভালো ভূমিকা পালন করে। থোরে রয়েছে ফাইবার, আর এই ফাইবার শরীরে ওজন কমাতে খুব সাহায্য করে। এছাড়া থোরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম। থোর খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাও বৃদ্ধি পায়। এখন আমি যে থোরটা নিয়েছি তার গায়ের অংশটা প্রথমে বাদ দিয়ে দিচ্ছি, কারণ থোরের আমাদের ঠিক মাঝের অংশটাই লাগবে। এই অংশটা দেখুন কেটে বাদ দিয়ে দিচ্ছি। যে অংশটা কালো হয়ে গেছে সেই অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর কালো অংশটা কেটে বাদ দেওয়ার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে পুরো সাদা ধপধপে অংশটা বেরিয়ে এসেছে। পর একদম সরু সরু করে রিং রিং করে কেটে নেব। দেখুন এইভাবে সরু সরু রিং রিং করে কেটে নেব। যতটা পারবেন সরু সরু করে কাটার চেষ্টা করবেন। এরপর দেখুন এইভাবে একবার রিং করে কাটবেন আর আঙুলেতে এইভাবে সুতোটা জড়িয়ে নেবেন। প্রত্যেকবার রিং রিং করে কাটার পরেই এইভাবে সুতোটা জড়িয়ে থোরটা আপনাদের কেটে নিতে হবে। গোল গোল করে রিং করে প্রায় চার টুকরো কেটে নিয়েছি। এরপর সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো এইভাবে আপনারা খুব সহজেই থোরগুলো কেটে নিতে পারবেন। যতটা সরু করে কাটবেন ততই ভালো লাগবে। আর দেখুন লবণ আর হলুদ জলে আমি থোরটা ভিজিয়ে রেখেছি। যেহেতু থোরেতে প্রচুর পরিমাণ আয়রন থাকে, সেহেতু এমনি জলে রাখলে থোরটা কালো হয়ে যাবে, সেই জন্য লবণ আর হলুদ জলে কাটার পর দিয়ে দিয়েছি থোরটা। থোরটা একটুও কালো হবে না, যেমন সাদা সেরকম সাদাই থাকবে। অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ। দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু। ঘন্ট বানানোর জন্য এই রকম ছোট ছোট করে আলু কেটে নেবেন, তাহলে দেখবেন থোর ঘন্টটা খুব সুন্দর খেতে লাগছে, একদম মাখা মাখা লাগছে, খুব ভালো লাগবে খেতে। আলু দেওয়ার পর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, তাতে আলুর ভিতর লবণটা ঢুকে যায় আর আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদটা দেবেন। দিয়ে আবারও ভালোভাবে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার অ্যাড করে দিচ্ছি থোরগুলো। যে থোরগুলো আমি এইভাবে সরু সরু করে কেটেছিলাম সেই থোরগুলো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে থোরটা হাতে করে চটকেও দিতে পারেন, তবে আমি এইভাবেই দিয়ে দিলাম। যেহেতু থোরটা অনেকটাই নরম ছিল সেহেতু আমি আর কুকারে সিদ্ধ করিনি, কড়াতেই থোরটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা থোর ঘন্ট রান্নার সময় এই রকম কচি থোর রান্না করবেন, তাহলে কিন্তু কুকারে আর আপনাদের সিদ্ধ করতে হবে না, কড়াতেই থোরটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা থোরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সঙ্গে আলুটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট মতো হতে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন থোরটা কতটা পরিমাণ কমে গেছে আর থোর আর আলু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ গোটা গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। কোনো রকম নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে। মিষ্টি ও ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন এখন অবশিষ্ট যে জলটা আছে সেই জলটা কড়াতেই শুকিয়ে নিচ্ছি। খণ্ডটা মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। গরম ভাতের সাথে এই রকম থোর ঘন্ট থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখুন থোর ঘন্ট একেবারে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। সহজ রান্না কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার ঠাকুমা যখন আমি ছোট ছিলাম তখন বানাতো। ঠাকুমা দেখে দেখে আমার মাও বানিয়েছে আর মায়ের দেখে আমিও শিখে নিয়েছি থোর ঘন্ট। এ থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই থোর ঘন্ট বানানো হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে একবার থোর ঘন্ট বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের থোর ঘন্টের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।